আজ আবার এখানটায় বেরিয়ে চলে এসেছে।
নিচে কি ওখানে বসে রয়েছে? এটা কি সাপ মনে হচ্ছে? বিষধর?
লাঠিতে না, এটা ঢোকা দেবে না, সাবল দেবো।
কি নাম?
হ্যাঁ, বেরিয়েছিল এখনই, তো আবার ভেতরে জঞ্জাল আছে, জঞ্জালে আস্তে আস্তে ঢুকে যাচ্ছে।
সেটার থেকে না, সেটা
তো আমরা জঞ্জালটাকে সাফ করার চেষ্টা করছি আস্তে আস্তে।
আপনি সেটা একদম সেটা
বসাবো না, বসাবো উঁচু এনে বসাবো,
সাপটা যেহেতু বড়ই আছে,
থাকবে সে কোনটা
ভালোভাবে ধরা যাবে।
মাথাটা যা বেশি বেশি লড়াইলে সেটা হোড়া, উপরটা হোড়া চলে আসছে,
সেদিকে ঢুকে যাবে আবার।
রেগে থাকলে বেরিয়ে যাচ্ছে।
চলে আসবে সেটা একটা হোড়া। হ্যাঁ, ওই আরো আরো ধারটা, আরো ধারটা থাকলে চলে আসছে, ফাঁকা চলে আসছে।
ওই জায়গাটা একটু লড়াতে যাতে এদিকে চলে আসে। ওই যে, এই যে আসছে আসছে আসছে।
কথা বলবেন, কথা বলবেন, সরে যান, সরে যান, সরে যান, এটা করো, এটা করো, কেউ কথা বলেন, ও চলে আসবে, সরে আসুন না,
দেখি দেখি এসছে, এসেছে।
ওই তো এসছে,
ঠিক আছে, লাড়া
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে।
গোখরো গরুর খুর আছে।
গোখরো সাপ।
হ্যাঁ, ধরা হয়ে গেল, ধরা হয়ে গেছে,
হ্যাঁ, একদম। জাহাঙ্গীরদা
ধরা হয়ে গেছে।
তার অস্ত্র নিয়ে কাজ চালাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাপটি ধরছেন। বেশ বড় ধরনের সাপ একটি,
বিশাল সাইজের একটি
মনে হচ্ছে আর একটা থাকতে পারে,
আরেকটা থাকতে পারে,
ওই তো,
বিশাল
জোড়া জোড়া
বাচ্চাও বেরিয়েছিল, বাচ্চা বেরিয়েছিল।
ওরে বাপরে,
দেখতে পাচ্ছেন। কেসুলে করিস মনে হচ্ছে
ইন্ডিয়ান গোপুর আছে।
গোখরো বাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন।
চলো চলো, হয়ে গেছে, চলো হয়ে গেছে।
ওখানে নজর রাখো একজন,
জালটা সাইডে ফেলে রাখো,
এই যা এখানে
ওখানে থাকতে পারে আরেকটা, একজন নজর রাখো ওখানে।
জালটা নিয়ে
জালটা গেলে দে, জালটা গেলে দে, জালটা গেলে দে।
কিন্তু মনে করা হচ্ছে
এসো বাপরে, বেশ বড় আকারে।
এখনো আছে বলছে, আছে আছে,
একটা কোনার এক সাইড।
এখনো আছে।
জালটা দিয়ে রাখুন, এই যে মুখটায় জালটা ফেলে রাখুন, তারা জোড়া জোড়া
এখনো একটা আছে ওই।
এটা ধর।
ওখানে জালটা নিয়ে দিলেন,
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ, জালটা, জালটা দিয়ে দে না, এই জালটা দিয়া,
জালটা নিয়ে গিয়ে দেন, জালটা যা, এরা প্লাস্টিকের জাল দেবেন।
জালটা দিয়া।
আমার ভিডিওটা আর দিয়ে করো, এধারটা করো, সব মানুষগুলোকে ঘুরিয়ে তোলো, এধার ওধার সরো, তোমার পিছন দিকটা, তোমার পিছন দিকটা, সব দিকটা ঘোরো, সব দিকটা ঘোরো, ঘোরাও।
হ্যাঁ দাদা, পায়ের কাছে চলে।
ঘরের সামনে বুঝতে পারিনি।
ফোন করিয়ে
তলায় বাদলার ঘরে সাপ বেরাচ্ছে, বাদলার ঘরে বাঁধে।
এত বড় সাপ আর ঘরের ভিতরে রয়ে গেল।
আমার ফোন থেকে ভালো করে ছবি তুলুন তো,
কোন থেকে একটা চুল কামান
ভিডিও না স্টিল
এমনি ছবিটা জুম করে বড়,
জুম করে বড় করে তুল।
বড় এদিকে এসো, খুলছো জুম করে বড় আর একটু জুম করে টেনে তো
বাচ্চা বেরিয়েছিল তো আগে।
আছে, একটা বলছে তো, বলেছে তো আছে।
ধরে নেবে তারা তো সবই ধরে নেবে।
জালটা দিয়ে রাখুন, ওখানে কেউ দাঁড়াবে।
এক
প্লাস্টিকের জালটা তাড়াতাড়ি দেন,
জালটা দিয়ে একজন দাঁড়িয়ে থাক।
ওখানে জোড়া জোড়া
জোড়া আছে,
ব্যাগ আছে নাকি?
জোড়া আছে।
ডিবা ডিবা ফিবা নেই, ডিবা নেই কিছু।
সবই আছে।
সামনেই আছে, আর একটা আছে।
হ্যাঁ সামনে আছে কাছে স্টিল না ভিডিও।
সাপটা বড়
এটা কি বিষ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পায়খানা করছে।
মানে ধরবে না।
ভিডিও নিয়েছি, ভিডিও নিচ্ছি, স্টিল নিচ্ছি, স্টিল।
হ্যাঁ,
এখন একটা সামনে আছে, এসে গেছে।
দাঁড়া দাঁড়া, ওখানটা ঘিরে রাখো, জালটা সামনে ফেলে রাখো। আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কৈজুড়ি।
কৈজুড়ি গ্রাম।
এটি বাড়ির ভিতরে দেয়াল গায়ে বাথরুম বা গোসলখানা করা আছে। দেয়ালের গায়ে এই বিষধর সাপটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমার একটু এধারটাকে একটু এধারে আসুন, একটু এধারে আসুন, এধারে আসুন। সবাইকে তুলব। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। কিভাবে হয়? ঘোড়াকে কামড়ানা করিয়েও তোর সিরাপ ডালি অ্যান্টিভেনম তৈরি হয়। আপনারা হসপিটালে যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, সাপ নিয়ে জানার দরকার নাই, সাপের নাম বলার দরকার নাই, সাপের জন্য একটাই অ্যান্টিভেনম, যে সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। ঘোড়াকে কামড়ানা করিয়ে সিরাম ডালে তৈরি হয়। এটা হচ্ছে খুবই বিষধর সাপ, গোখরো সাপ। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে, বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার কামড়ালে ভুলো বাঁধবেন না, সে জায়গাটি পচান ধরে যাবে। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে, চন্দ্রবড়া হিমোটক্সিন বিষ থাকে। সাপে
সামনে আছে, সামনে
কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল।
সাপটা দেখা গেছে? সাপটা দাদা, সাপটা দেখা গেছে,
মনে হচ্ছে আরেকটি আছে, তাহলে জোড়া জোড়াই থাকে।
দেখা গেছে।
প্লাস্টিকের একটা জার দেন, তাড়াতাড়ি, দেরি করবেন না।
এই প্লাস্টিকের জার, জার,
কৌটো কৌটো একটা কৌটো
খালি না,
না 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 না, ওতে মাল আছে, ওরকম জার লাগে।
এই একটা জার লিয়া, জার লিয়া,
কৌটো কৌটো ডিবা
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে যাচ্ছি।
দোকান থেকে নাহলে ডিবা নিয়ে আসুন,
বাবু বাবু একটু ভিডিওটা করুন তো,
একটা জার লিয়া।
দোকান থেকে ডিবা নিয়ে এলে হবে।
বাবু একটু ভিডিওটা করুন, ভিডিওটা করুন, বন্ধ করবেন না, ভিডিও চলছে তো? ওনাকে দেন, ওনাকে দেন,
চলছে চলছে
সবাইকে ঘুরিয়ে তুলুন।
আমি এটা জানতে গেছে তুষার।
ভিডিও চলছে তো?
চলছে।
সবাইকে ঘুরিয়ে তুলুন।
দেখো মোটা করছে, দেখ ওইগুলোকে জোর মতো হচ্ছে বল।
সাপটি অনেক প্রাপ্তবয়স্ক। সাপে কামড়ালে মানুষ মরে না, একটু সামনে আসুন। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন 2 কিলো, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 20 লিটার জলে গুলে বাড়ির চার ধারে দিবেন মাসে একবার।
ধরে রাখ,
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন নেবেন 6টা 8টা করে, কাপড় চুপড় আলমারি সিঁড়ি যেখানে যাচ্ছে ল্যাপথলিন ব্যবহার করবেন।
তিন ধরে গেলাম।
তার কারণ সবচেয়ে ভয়ঙ্কর বিষাক্ত সাপ হচ্ছে কালাচ। খুব ভদ্র সাপ, কামড়িয়ে পালিয়ে গেলে বুঝতে পারবে না, সাইলেন্ট কিলার। একটা পিঁপড়ে কামড়ালে বোঝা যায়, কিন্তু কালাচ কামড়ালে বোঝা যায় না।
এই যে দাদা
মুঠো করতে হবে কটা?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আমি সরে
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও একটুখানি, একটুখানি দাঁড়িয়ে যাও।
ভিডিও সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে, সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে।
সেদিকে সেদিকে দিবা। ঢাকনাটা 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 রেডি করো।
আর এটা কর্তাটা আছে, গিনিটা ভিতরে আছে,
ও ওইটা
গিনিটা ভিতরে আছে।
আগে ছোট বাচ্চা দেখা গিয়েছিল, ছোট বাচ্চা একটা।
এরা জোড়া জোড়াই থাকে।
এক মিনিট, এক মিনিট।
আর একটা
ঠিক আছে, আচ্ছা সাইডে রাখ দিবাটা, ওইটা আরেকটা আছে।
আপনাদেরকে একটা ভালো জিনিস দেখিয়ে গেলাম,
ও ভাই ঠিক আছে স্যার, কি তো উল্টি পড়ে যাচ্ছে ওখানে আবার। চিংড়ি ওখানে হচ্ছে কেন?
বদমাইশি করছে
ঢুকছে না, তাই না?
ঢুকে আছে।
এখন একটা গিয়ে। এক মিনিট, এক মিনিট, হয়ে গেছে।
ওইভাবে না, ওইভাবে না, উপর থেকে ওই ঢাকনাটা খুলতে দেখি বেশ।
আপনি করুন না,
দাঁড়া দাঁড়া, ওটা বার করো।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কৈজুড়ি। এই বিষধর গোখরো সাপটি বাড়ির মধ্যে ঢুকে গেছে। ওরা দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
আরেকটা নাম্বার এসে দেখো, আরেকটা
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, বাড়িতে কার্বন দেবেন না। মশা মারা ধূপ আর কার্বন একই জিনিস, আপনার নিজের বিপদ নিজে ডেকে আনবেন। 2 কিলো ডাস্ট চুন কিনবেন, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 20 লিটার জলে গুলে বাড়ি চার ধারে দিবেন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যে সাপই কামড়ান সঙ্গে সঙ্গে দ্রুত হসপিটাল যাবেন, যে সাপে কামড়িয়েছে বললেই হবে। তবে সবাইকে ঘুরিয়ে ছবিটা তুলে দেবেন। আপনি সাপটি কখন দেখেছেন? আপনি ফোন করেছিলেন বন দপ্তরের পেছনে?
সাপটি বাদল সামনে একবার কখন দেখেছিলি একটু বল।
সাপটা কালকে দেখেছিলাম, কালকে সকালে।
কাল সকালে। এটা আপনারই বাড়ি? বাড়ির ভিতরে এরকম গজরটি করে রেখেছে ওখানে, এটা কি চান করা হয় এখানটা? এটা কি এই দেয়ালটি দিয়ে রেখেছে ওখানে?
হ্যাঁ, ওটা চান করে। তাহলে এটা ভাঙবো ভাঙবো করে ভাঙা হয়নি।
হ্যাঁ,
এটা আবার দাসপুর থানা?
হুম, দাসপুর।
দাসপুর থানা,
অ্যাড্রেসটা বলুন স্যার, অ্যাড্রেসটা বলুন।
আমাদের এটা দাসপুর থানা, বেনাই 6 নম্বর গ্রাম পঞ্চায়েতের কৈজুড়ি গ্রামে পশ্চিম পাড়া, এটি মায়ের থানের সামনে বাদল ভৌমিকের বাড়ি, যেখানে দেখতে পাচ্ছেন পাকা বাড়ির ভেতরে একটু আবর্জনা সামান্য রেখেছে, একটা দেওয়াল, পার্টিশন দেওয়াল, তার মধ্যে একটি সাপ দীর্ঘদিন মনে হচ্ছে এখানে আছে। বাড়িতে মাঝে মধ্যে বেরোয়, এরা গুরুত্ব দিত না, ভাবছে হয়তো ঢ্যামনা সাপ বা এরকম ধরনের।
কি নাম তোর মোহাম্মদ?
রিটা আদো।
একটা চুপি দাও, চুপি চুপি, ঝোড়া দাও, ঝোড়া দাও, ঝোড়া বালতি বালতি দাও, ফাঁকা বালতি না, ওইরকম তারপরে ধরুন।
তুমি সাপ দেখালে? দু হাতে করে ভিডিওটা করুন।
আমি অত এসো আছে এসো
এই অত বোতল বোতল নজর করে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কৈজুড়ি, রানীর চক কৈজুড়ি। সামনে এখানে ইয়ে গোপীগঞ্জ কতটা?
গোপীগঞ্জ এখান থেকে 6 কিলোমিটার।
6 কিলোমিটার।
এক সিঁড়ির নিচে বাথরুমে একেবারে সাপ ঘাপটি মেরে বসে রয়েছে একটি বিষধর সাপ।
এটি বিষধর সাপ বাড়ির মধ্যে দেয়ালের গায়ে ঢুকে গেছে, আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
সেই সাপটি উদ্ধারের জন্য ইতিমধ্যে বন দপ্তরের কর্মীরা এসে এখানে পৌঁছেছেন। আমরা সরাসরি সেই সাপ উদ্ধারের চিত্র সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। কিভাবে সাপটি রেস্কিউ করা হচ্ছে আপনারা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে যদি এই ঘটনা ঘটে কি সিদ্ধান্ত নেবেন আপনারা সেটা কিন্তু।
অ্যাসিড বাড়িতে দেবেন না, বাড়িতে ভুলেও অ্যাসিড দেবেন না।
না না, জাত সাপ, জাত সাপ, জাত সাপ। এখন একটা আছে।
এরা আতঙ্ক ছায়া এখানে।
তাহলে ভিডিওটা করুন।
বেরায়নি, বাক্সটা খুলে।
আচ্ছা সোজা করে দাও না।
এখন একটি রেস্কিউ করা হয়েছে, আর একটি রেস্কিউ করছি, দেখতে থাকুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। ধাসার একটু ফোনটা আর দিকে ধরতে হবে।
ধর কামাল কামাল একটু ধর, ধর দেখি লে আমাদের একটা তবে তো ফাটাবো। দেখে ফাটা।
সরিয়ে নিচে একটি দেওয়ালের মাঝ বরাবর বসে রয়েছে
উদ্ধারকারী দেখতে পাচ্ছেন।
ওই তো বসে
বিষধর সাপ। একটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে, আরও একটি সাপ রয়েছে, দেখতে থাকুন, সেটি উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন বন দপ্তরের কর্মীরা।
সেদার সেদার ঘোড়া, সে আরো সেদার আস্তে আস্তে বাড়িতে কার্বন দিয়েছেন না, না বাড়ি কার্বন দেবেন না, সব অজ্ঞানে
ওই কারণে।
দাসপুরের কৈজুড়ি থেকে সরাসরি স্পেশাল লাইভ সাপ উদ্ধারের সে ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
পড়ে থাকবে, যখন জ্ঞান হবে দেখাও নিয়ে যাবে, নিজের বিপদটা নিজে রাখছেন। বাড়িতে কোনো ভূত বা গর্ত রাখবেন না, আস্তে আস্তে লড়ো।
বর্তমানে মানুষ অনেকই সচেতন, আগে কিন্তু আতঙ্কে কিন্তু সাপ মেরে দেওয়া হতো, কিন্তু বর্তমান সময়ে সচেতনতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং মানুষ কিন্তু এখন সাপ দেখলেই বন দপ্তরে তৎক্ষণাৎ খবর দেওয়ার চেষ্টা করেন।
ডাপাটা এসো, ডাপাটা এসো, ডাপাগুলো ফেলতে হবে।
আর একটা আছে দেখা,
বন দপ্তরের সঙ্গে যোগাযোগ সম্ভব হলে অবশ্যই বন দপ্তরের কর্মীরা সেই সাপ উদ্ধার করে নিয়ে যান।
এটা এটা স্ত্রী, সেটা মদ্দা বলে।
এই ছবি আপনারা দেখে থাকবেন। ঘাটাল মহকুমা জুড়ে ইতিমধ্যেই সচেতনতা বৃদ্ধি হয়েছে, সচেতনতা প্রচার চালানো হয়।
দেখতে পাচ্ছেন বেরিয়ে আসছে।
দেখুন, আরও একটি সাপ, আরও একটি সাপ, সাপটি।